আসসালামু আলাইকুম, হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আমি গরমে গরমে রোদে যাচ্ছি। সারাতে খুবই সুন্দর। আর খাবার দাবারকে ঘুমাইলাম। এই পৃথিবীর মজা খাবার রান্না করেছে, এটা খেতে আমার অনেক ভালো। আমার যদি ভালো খেতে ভালোবাসি।
সরিষার তেল দিলাম।
তারপরে সরিষা দিলাম, পেঁয়াজ দিলাম, তারপর ভালো করে রান্না করি। তেজপাতা দিলাম, মরিচ দিলাম, সব খুব সুন্দর সাজাই দিব। এটা কাউকে বলে না।
রসুন দিলাম।
আমি রসুন দিচ্ছি আর ভালো করে রান্না করব। তারপরে এটা আঠা দিব, তারপরে এসে মাখিব, লবণ দিব, তারপরে মরিচ দিব, হলুদ দিব, হলুদ আর গোটা চিনি দিব, গোড় দিব, তারপরে রান্না করবো ভালো করে।
আটা। তারপর মাংস দিতে,
তারপরে মাংস দিব, পানি দিব, তারপরে মাংস দিব,
পানি দিব, পানি দিব, ভালো করে নাড়াচাড়া দিব। বলো না।
আর ভালো করে রান্না করব,
কষাবো।
তবে ভালো বাসানোর জন্য।
তারপর বুটের ডাল দিয়ে দিব।
আর বটে তা দিব। এবার মাখানো হয়েছে, তারপরে ভালো করে রান্না করব। তারপর দিয়েছিলাম বাস
বুটের ডাল।
পুঁতে দেয়, তারপরে ভালো করে রান্না করছি।
ঝোল ছেড়ে দিব।
এবার খাবো।
রান্না হয়নি এখনো।
রান্না হয়নি এখনো।
রান্না শেষ হলে আমি ভাত খাবো।
রান্না শেষ হলে ভাত খাবো। রান্না শেষ হলে ভাত খাবো। তাই বলেছেন আমাদের ভাত খেয়ে স্কুলে যেতে হবে। স্কুলে যাই প্রশ্ন করে।
আর
মা কলম দিয়ে নাম রেখে আমরা বাসায় চলে এলাম। তারপর কিনছি।
ভালো করে বাসা যায়, আমি ভালো করে নতুন বাসা যায়। তারপরে আমি একটা মোবাইল আমি বাসায় আমি একটা মোবাইলে ফোন করে দিচ্ছি, তাই এটা বলেছে। এবার খাওয়ার সময় রান্না খুবই শেষ। তারপরে দিব প্লেট। কি।